যে এর আগে যেটা পড়ে পড়ছিলাম সেটি হচ্ছে যে ব্রাহ্ম ভক্ত সে বলছিল কাম ক্রোধ রিপু রয়েছে, কি করা যায়? রিপু ঋতু আমাদের নেচারের মধ্যে রয়েছে, কাম অ্যান্ড ক্রোধ। কেন কাম অ্যান্ড ক্রোধ? কাম মানে ডিজায়ার, আর যখন ইচ্ছাটা, কামটা, বাসনাটা পূর্ণ হয় না তখন ক্রোধ হয়, রাগ হয়। তো এই কাম অ্যান্ড ক্রোধ এইটা তখন শ্রীরামকৃষ্ণেন বলছেন ছয় রিপুকে ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। বড় সুন্দর করে বলছেন যে আমাদের ছটা রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য ইত্যাদি। তো এই যে এটাকে ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। তা গতকাল শনিবারের সকালবেলায়, প্রত্যেক মাসের শনিবারে সকালে এগারোটা থেকে বারোটা আমি হিন্দু টেম্পল লেমন্টে একটা করে কথা বক্তৃতা করি, আর সিরিজটার নাম হচ্ছে ফ্র্যাগ্রেন্স অফ বেদান্ত। তো এমনি সেইখানেতে আলোচনা হচ্ছিল যে যে দুঃখটা আমরা পাই, ওই দুঃখটাকে যদি আমরা ইউটিলাইজ করি তাহলে আমরা ঈশ্বর লাভ করে ফেলতে পারি। এখন এই দুঃখটা যখন পাই তখন আমরা বাইরের লোকের কাছে গিয়ে কাঁদি, আর ও অসহায়, যার কাছে গিয়ে আমি একটু সহায় চাই সেও আমাকে জড়িয়ে ধরে হয়তো কাঁদে, কিন্তু তার থেকে বেশি কিছু করতে পারে না। অথচ সেই দুঃখটাকে যদি আমি ভগবানের দিকে টার্ন করিয়ে দিই, ঈশ্বর লাভ হয়ে যায়। কি অদ্ভুত, যদি খেয়াল করে দেখা যায়, অরবিন্দ ঘোষ তিনি দেশপ্রেমিক, তিনি গেলেন জেলে। তারপরে জেলে গিয়ে একলা থাকতে থাকতে তার মনে হচ্ছিল যে আমি তো পাগল হয়ে যাব, দিনের পর দিন একটা মানুষের মুখ দেখতে পাই না, এক কোনো কথা শুনতে পাই না, এরমভাবে কি বাঁচতে পারে? তখন হঠাৎ করে ওনার মনে হলো, আচ্ছা আমি বা ভয় পাচ্ছি কেন? কেননা আগেকার দিনে সাধু সন্তরা তারা কিন্তু সবাই ইচ্ছা করে নির্জনে যেত, গুহার মধ্যে গিয়ে থাকতো ঈশ্বর লাভ করার জন্যে। এখনও বহু লোক তারা একা একা নির্জনে গোপনে গিয়ে ওরকমভাবে সাধনা করছে। আমি বা কেন করি না? ঠাকুর আমাকে এই সুযোগটা দিয়েছেন, তিনি আমাকে একটা জায়গা দিয়েছেন, আমি এখন নির্জনে গোপনে পড়ে পড়ে কাঁদব, ঠাকুরকে ডাকবো। উনি ধ্যান শুরু করলেন। ফলটা কি হলো পরবর্তীকালে? ওই যে দুঃখটা, ওই যে অপমানটা, ওই যে কষ্টটা, সেটা যেই উনি টার্ন করে দিলেন, তখন ধীরে ধীরে জেলের লোকেদের মনে হলো না লোকটি ভালো, ঠিকই আছে, উৎপাত করে না, আচ্ছা ওর এটা সমস্ত কমতে লাগলো। তাড়াতাড়ি করে উনি ছাড়াও পেয়ে গেলেন। অরবিন্দ ঘোষ ঢুকেছিলেন জেলে, ঋষি অরবিন্দ হয়ে বেরিয়ে এলেন।
এখন কত লোক তো জেলে যায়, কজন ঋষি হয়ে বেরোতে পারে? কেননা এই সুযোগটা কেউ নেয় না। ওনার ভাই ছিল বারীন্দ্র ঘোষ, সেই বারীন ঘোষ কিন্তু পাগল হয়ে গেছিলেন, কেননা উনি সেইভাবে নিতে পারেননি। তো আমরা যখন দুঃখটা পাই, দুঃখটাকে যদি আমরা কাজে লাগাই, অর্জুন যখন দুঃখ পেলেন, অর্জুনের কষ্ট হচ্ছে, কি করবেন, নানান রকমভাবে নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন, বোঝাবার চেষ্টা করছেন, যুদ্ধ করব না বলে ডিসিশন নিচ্ছেন। তারপরে অর্জুন একেবারে ওই গীতার প্রথম অধ্যায়ের শেষে গিয়ে দ্বিতীয় অধ্যায়তেই প্রথমেই উনি বলছেন, শিষ্যস্তেহম সাধিমাম তাম প্রপন্নম। ভগবানের আশ্রয় গ্রহণ করলেন, না আমি আর পেরে উঠছি না, তুমি দেখো আমার হাত থেকে অস্ত্র পড়ে যাচ্ছে, আমার সমস্ত শরীরটা ঘামে ভিজে গেছে, তকচৈব পরি, এখন সমস্ত আমার শরীরেতে যেন জ্বর এসছে, এত আমি বুঝে উঠতে পারছি না আমি কি করব। হাজার হাজার লোক আমার জন্য দাঁড়িয়ে আছে, যুদ্ধ শুরু হবে, এই মুহূর্তে আমার কি হয়ে গেল? যেই মুহূর্তে উনি ওনারই বন্ধু শ্রীকৃষ্ণের চরণের কাছে বসে উনি বললেন, শিষ্যস্তে অহম, আমি তোমার শিষ্য, স্বাধিমাম তাম প্রপন্নম, তুমি আমাকে রক্ষা করো, তুমি আমার সঙ্গে সঙ্গে ভগবান ওকে উপদেশ দিচ্ছেন এবং সমস্ত শুরু হচ্ছে। তো ওই দুঃখটাকে যদি ভগবানের দিকে টার্ন করে দেওয়া যায়, যখন আমাদের শারীরিক কষ্ট, যখন কোনো কিছু হচ্ছে, ভগবানের দিকে টার্ন করে দেওয়া। কিন্তু তার প্রথম হচ্ছে একটু বিশ্বাস তো চাই ভগবানে। একেবারে বিশ্বাস না থাকলে তো ভগবানের দিকে টার্ন করা যায় না। তখন সেই জন্যেই এই সমস্যাগুলো হয়। কারণ যারা ওই ঈশ্বরের দিকে যদি আমরা আমাদের সমস্ত কামনা বাসনা সবটা টার্ন করে দিতে পারি, তাহলেই হয়ে যায়। আমি উদাহরণ দিচ্ছিলাম মীরাবাইয়ের, আমি উদাহরণ দিচ্ছিলাম যে প্রহ্লাদের, প্রহ্লাদ, হিরণ্যকশিপু, ধ্রুব ইত্যাদি। এখন এই যে ধ্রুব, তিনি রাজার ছেলে, কিন্তু রাজার কাছে যেতে পারছেন না, কেননা সৎ মা তাকে বলেছেন না তুই বেরো এখান থেকে। আর ওনার মাকেও বের করে দেওয়া হয়েছে। তিনি ওই একটা ছোট জায়গায় ঘর করে থাকেন আর বলেছেন আমার কোনো ক্ষমতা নেই বাবা, আমি কিছু করতে পারবো না। তুমি যদি তোমার পিতার কোলে বসতে চাও এবং তোমার পিতৃত্বের পরিচয়টি তোমার প্রমাণ করতে হয়, তাহলে একমাত্র লোক আছেন যিনি তোমার বাবার থেকেও বেশি শক্তিশালী, তিনি হচ্ছেন ভগবান বিষ্ণু। এই মায়ের কথা বিশ্বাস করে ও এবারে বিষ্ণুর কাছে যাচ্ছে। তারপরে যখন ওইভাবে কাঁদছে ঘুরছে, তখন ভগবানই নারদকে পাঠালেন। নারদ এসে মন্ত্র দিলেন, সে ওখানে বসে বসে ভগবানকে ডাকছে, ভগবান লাভ হচ্ছে। এবারে যখন তাকে বললো আচ্ছা বেশ এবার তো হয়ে গেল, চলো তুমি ভগবান তোমার বাবার কাছে যেতে চেয়েছিলে, বলে না আর লাগবে না, আমি বাবার কাছে ভেবেছিলাম বটে, কিন্তু এখন দেখছি কোনো প্রয়োজন নেই। তোমার কাছে থাকলে যে আনন্দ, ওই বাবার কাছে গিয়ে সে আনন্দ আর নেই, আমার আর দরকার হবে না। এখন যখন ঈশ্বরকে লাভ করি, তখন আমাদের ওই জাগতিক যে দুঃখগুলো, আর ওগুলো পূরণ করার প্রয়োজন নেই। এই কারণেতেই আমাদের কুন্তি দেবী, তিনি পঞ্চপাণ্ডবের মা, তিনি বলছেন ভগবানকে, তুমি আমার সমস্ত সমস্যার সমাধান করে দিও না, যা আমাদের সমস্যা করে দিয়ে সমাধান করে দিয়েছে, এবার আমি কি নিয়ে থাকবো? সমস্যা থাকলেই তো তোমাকে ডাকি, না থাকলে তো ডাকি না। তাই তোমাকে একটাই অনুরোধ, তুমি কিন্তু আমাকে পরিসম্পূর্ণ সমস্যা মুক্ত করে দিও না। এ অসাধারণ একটা প্রার্থনা। তা ভগবানের যদি বিশ্বাস থাকে এবং সেই বিশ্বাসের জন্যে যদি জীবনটা উৎসর্গ করতে পারি, আচ্ছা ঠিক আছে, কতবার জন্মেছি, আর একটা জন্ম কিছুদিন পরে মারা যাব, হোক না কি আছে, কিন্তু এই জীবনে আমার সমস্ত দুঃখ দুঃখগুলো আমি ঈশ্বরের দিকে টার্ন করে দেব। আমার এত কষ্ট কেন হচ্ছে, কেন তুমি আমাকে কষ্ট দিচ্ছ, কি আমি করেছিলাম? দিন রাত যদি আমি ভগবানকে সঙ্গে এই ঝগড়া করতে থাকি, তারকে নিয়ে তর্ক বিতর্ক করতে থাকি, তাহলে আমি কাকে চিন্তা করছি? ভগবানকে। যে মুহূর্তে ভগবানকে চিন্তা করব, জগৎটা ভুলে যাব। এবং যদি পাড়ার লোকেরা এসে বলে, আচ্ছা তোমার কে তোমার সমস্যা সৃষ্টি করছে বলো, আমরা দেখে নিচ্ছি, বলবো না তোমাদের কিছু করতে হবে না, ঠিকই আছে, সব কিছুই ভালোই আছে। মীরাবাইয়ের কথা দেখ লক্ষ্য করে দেখুন যে মীরাবাই তিনি রাজকন্যা ছিলেন, তারপরে রানী ছিলেন, কোনোদিন রাস্তায় এভাবে বেরোননি। শুধু শুধু মিথ্যা মিথ্যা তাকে দূর করে দিলেন রাস্তাতে। তার স্বামীও খুবই ভালোবাসতেন, কিন্তু ওই বাড়ির লোকেরা বলছে, তার মা বলছে, বোন বলছে, সুতরাং ওই মিথ্যা অপবাদ নিয়ে মীরাকে রাস্তায় বের করে দিল। একটা মহিলা, সে কারুর সঙ্গে গল্প করে, কথা বলে, এই সমস্ত অপবাদ নিয়ে যখন সে রাস্তায় তাকে বার করে দেওয়া হয়েছে, ওই রকম অপমান মানুষ কি করত? সে হয়তো আত্মহত্যা করে ফেলবে। মীরা কি করলেন? উনি একদম আনন্দে ভগবানের নাম করতে করতে চললেন, একজনও কেউ নিন্দা করলো না। যারাই বা করেছিল তারা কোথায় হারিয়ে গেল। দুঃখটাকে মীরা জগতের দিকে দিচ্ছেন না, দুঃখটাকে, দুঃখের যে প্রচণ্ড শক্তিটাকে ঈশ্বর অভিমুখী করে দিচ্ছেন। তাই ঠাকুর বলছেন, ছয় রিপুকে ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। এত সোজাভাবে আর কোনো ধর্মগুরু বলতে পারেননি। ঈশ্বর লাভের উপায় কি? সমস্ত ইচ্ছাগুলোকে, আমাদের যে রিপুগুলোকে ঈশ্বরের দিকে তুমি মোড় ঘুরিয়ে দাও।
যারা ঈশ্বরের পথে বাধা দেয় তাদের উপর ক্রোধ, তাকে পাবার জন্যে লোভ। আমার আমার যদি করতেই হয় তাহলে তাকে নিয়েই করা ভালো। আমার কৃষ্ণ, আমার রাম। যদি অহংকার করতে হয় তো বিভীষণের মতোই অহংকার করা ভালো। আমি রামকে প্রণাম করেছি, এ মাথা আর কারো কাছে নত করব না। তো ব্রাহ্মভক্ত বলছেন, তিনি যদি সব করাচ্ছেন তাহলে আমি পাপী, এই দায়িত্ব নই। এটা খুবই বারবার বারবার এটা প্রশ্নগুলো আসে। ঠাকুরের কাছে করেছেন, ঠাকুরের আগেও আছে। এবার এখনও লোকেরা বলে যে সব যদি ঈশ্বরই করছেন তাহলে আমাকে কেন দায়ী করা হচ্ছে? তখন শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে দুর্যোধনও এই কথাই বলেছিল, তয়া হৃষীকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্তোস্মি তথা করোমি। যে তুমি তো আমার হৃদয়ের মধ্যে রয়েছ, যেমন তুমি আমাকে চালনা করবে আমি সেটাই করব। যারা ঠিক বিশ্বাস, ঈশ্বর কর্তা আর আমি অকর্তা, তার কোনো পাপ কার্য হয় না। সে যে নাচতে ঠিক শিখেছে তার কখনো বেতালে পা পড়ে না। যখনই আমরা কমপ্লেন করতে থাকি যে এটা ঠিক নেই, ওটা ঠিক নেই, তখনই বুঝতে হবে যে আমি পুরো জিনিসটা জানি না। তো এটার জন্যেই যখন যারা রান্না জানে না তখন উনুনটার দোষ দেয়, উনুনটা ঠিকমতো জ্বললো না, নইলে আমি দেখিয়ে দিতাম কাকে রান্না বলে। কিন্তু তো এরকম নানান রকম এ হতে থাকে। তা খানিকটা তো হয়, ইনগ্রিডিয়েন্টস অমুক তমুক ওটাও দরকার হয়, কিন্তু যারা জানে ঠিক মতো সে করতে পারে। সেই জন্যে বলছেন যে যারা ঈশ্বরের উপর পরিপূর্ণ বিশ্বাস করে তো ঠিক মতো তাদের সমস্ত কিছু চলতে থাকে। যারা ঠিক বিশ্বাস করে ঈশ্বরই কর্তা আর আমি আমি অকর্তা। কিন্তু ভীষণ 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 কঠিন। কেন? কোথা থেকে যে অহংকারটা এসে পড়ে কিছুতেই ওটা যেতে চায় না। একটু কিছু করেছি কি করিনি, লোকেরা প্রশংসা করলো এ করলো, এমনি মুখে বলছি বটে না। আমাদের একজন সাধু ছিলেন, তো ওই এগুলো তো পড়ে টড়ে শিখিয়ে, তো ওই শিখেছে যে আমাকে কেউ প্রণাম করছে না, ঠাকুরকে প্রণাম করছে। তো কেউ ওকে প্রণাম করলেই বলতেন শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু, শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। আমি শ্রীরাম, আমি বললাম মরে অত চেঁচাবার দরকার নেই, মনে মনে বললেই হবে। এখন ও সব ট্রান্সফার করছে ওরকম করে করে, কিন্তু ওইভাবে ট্রান্সফার করা যায় না। হৃদয়ের মধ্যে ভগবান রয়েছেন, তাকে প্রণাম করছে এই ভাবটি নিয়ে। এই জন্য যখন প্রণাম করে লোকেরা তো অনেক সময় বুঝতে পারে না, আর বিশেষ করে ইন্ডিয়াতে উফ প্রণামটা একটা সমস্যার ব্যাপার কারণ হয়ে দাঁড়ায়। তো আমি ঠিক আসার আগে একটা আশ্রমে গেছিলাম, ওরা মহারাজরা ওকে শিখিয়েছেন তোমরা দুপাশে দাঁড়াও, ওখান থেকে ফুল দেবে। কিন্তু হয় ওই ইমোশনটা প্রচণ্ড হয় তো, ছুটে এসে একদম পায়ের উপরে ফুল দেব বলে, সবার হাতেই ফুল দিয়েছে, সেটা একটু ছুঁড়ে ছুঁড়ে দেওয়া, কিন্তু তা না করে এরকমভাবে লাফিয়ে যেতে আমি আবার ভয় পেলাম। কেননা ওই ঘরপোড়া গরু তো, একবার ওই লাল রং দেখলেই গরুগুলো তখন ভয় পায়, যাদের এখন ওই কাছে এসে গেলে আবার যদি ওই সর্দি কাশি শুরু হয় তাহলে মহা বিপদ। তখন তাড়াহুড়ো করে মন্দিরের মধ্যে চলে গেলাম গিয়ে একটু বাঁচার জন্যে। আমার খারাপই লাগলো, ওরা দাঁড়িয়েছিলেন, একটু অসম্মান করা হয়ে গেল, কিন্তু কিছু উপায় ছিল না, দৌড়ে দৌড়ে একটু মন্দিরের মধ্যে চলে গেলাম। তো এখন কেন কি একটু যদি দাঁড়াতেন, সবার সঙ্গেই দেখা হতো, সবাইকে পাওয়া যেত, কিন্তু ওই ধৈর্যটা নেই। তো এই জিনিসগুলো আমরা করে ফেলি যখন আমি করছি, আমাকে দিচ্ছে, তখন কি করতে হয়, যাকে প্রণাম করে দেখবেন প্রেসিডেন্ট মহারাষ্ট্রদের প্রণাম করতে গেলে ওরা চুপ করে বসে আছেন। কারণ এখন চুপ করে বসে না থাকলে আপনি মনের মধ্যে ঈশ্বর রয়েছেন, এটা তো ধ্যানের বস্তু, তো ধ্যান করছেন তিনি, আমরা ওনার চরণটা স্পর্শ করছি, কিন্তু উনি তখন ঈশ্বরময় হয়ে বসে রয়েছেন এবং মনে করছেন আমি শ্রীরামকৃষ্ণের চরণের উপরে স্পর্শ করছি। সেই মানব শরীরটা তখন আর থাকছে না, ওনার চিন্তার মধ্যে দিয়ে ওটা পাল্টে যাচ্ছে। আমি তো দেখতে পাচ্ছি না, আমি তো ওনাকে দেখছি, কিন্তু উনি দেখছেন যেটা ঈশ্বরকে প্রণাম করছে। সেই জন্যে যতক্ষণ প্রণাম করে ততক্ষণ উনি ওইভাবে মনে মনে চিন্তা করতে থাকেন, ধ্যান করতে থাকেন। ওই সেই কারণে খুব একটা বেশি কথা বলতে চান না তখন ইত্যাদি। আমাকে, এই শরীরটাকে এর সম্মান করে কি লাভ হবে? কিন্তু আমার মনের মধ্যে, ভেতরের মধ্যে যে চৈতন্য রয়েছে, তাকে যদি কেউ জানতে পারে, তাকে যদি সম্মান করে, তাতে ওর মঙ্গল, যে করবে তারই মঙ্গল।